এই যে মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমি এই মেদিনীপুর। এই মেদিনীপুর শিক্ষার হারে বাংলার তো বটেই, গোটা ভারতের সবচেয়ে এগিয়ে থাকা জেলাগুলোর মধ্যে একটা জেলা। পঁচানব্বই পার্সেন্টের উপর ছেলে মেয়ে এখান থেকে গ্রাজুয়েশন করে এই জেলা থেকে। টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষা বামফ্রন্ট চালু করেছে। মাথা উঁচু করে কলকাতার সময় গোটা রাজ্যের যত ছেলে মেয়ে টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষা দেয়, বোধহয় খালি এই দুই মেদিনীপুর থেকে সমসংখ্যক ছেলে মেয়ে পরীক্ষা দেয় টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষা। ঘরে ঘরে ছেলে মেয়েরা ছোট থেকে বড় হতো এখানে এই ভেবে যে পড়াশোনা শেষ করে স্কুল মাস্টারির চাকরি করবো, স্কুলে পড়াবো। আজকে সেই জেলা ঘরে ঘরে ছেলে মেয়েরা যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন, যারা bjp কে ভোট দিয়েছিলেন, তারাও জানেন আপনার ঘরে আপনার যে ছেলে যে মেয়ে বড় হচ্ছে, তাদের চোখে স্বপ্ন শুকিয়ে গেছে। আজ থেকে দশ বছর আগে এই জেলার ছেলে মেয়েরা যা ভাবতো আজকে আর তা ভাবে না। আজকে মেদিনীপুরের ঘরে ঘরে আর একটা ছেলে নেই, একটা মেয়ে নেই যে মনে করে পড়াশোনা করলে, স্কুল ফাইনাল পাস করলে, গ্র্যাজুয়েশন পাস করলে, টেট পরীক্ষা দিয়ে, এসএসসি পরীক্ষা দিয়ে একটা চাকরি পাবো। কোন জেলায়? না, যে জেলায় রাস্তায় আমার নিজের চোখে দেখা অভিজ্ঞতা রয়েছে, গুরুত্ব সিদ্ধান্ত জানে, আমি যখন এসএফআই করি দু হাজার দশ সাল হবে খুব সম্ভবত, এখানে স্টেশনে নেমেছি, ট্রেন থেকে এদের জেলা কমিটির মিটিং রয়েছে, স্টেশন থেকে নিয়ে যাচ্ছে বাইকে করে পার্টি অফিসে, রাস্তা দিয়ে বাইক যেতে পারছে, এসএফআই অফিস থেকে তখন নিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে বাইক যেতে পারছে না, রাস্তায় এত ভিড়, একটা রোববার সেইটা। আমি জিজ্ঞেস করলাম, আমার সাথে ওরা ছিল, কোথায় পরিবেশ ছিল বা ইব্রাহিম দুজনের মধ্যে কোনো একজন ছিল। আমি জিজ্ঞেস করলাম যে এখানে এত ভিড় কেন, কি ব্যাপার আজকে, কোনো পুজো নেই, কিছু নেই, কি ব্যাপার? বললো আজকে টেট পরীক্ষা আছে, তাই আমাদের এখানে এত ভিড় আজকে রাস্তায়। ট্রেনের পাতানিতে পা রাখার জায়গা ছিল না, ফিরে আসছি তখন মনে হচ্ছিল ট্রেনের কামরায় দম আটকে মরে যাবো, এরকম ভিড়, ছেলেমেয়েরা টেট পরীক্ষা দিতে যাচ্ছে। আর সেই রাজ্যে আজকে ছেলেমেয়েরা ঘরে ঘরে দাঁড়িয়ে যদি পড়াশোনা করি, রাত জেগে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিই, তাহলে কি করতে হবে? হয় কলকাতার ধর্মতলায় বসে অনশন করতে হবে, আর না হলে পাখার ব্লেড থেকে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়তে হবে। আর তা না করে যদি suvendu adhikary র জন্য আর অজিত মাইতির জন্য বোম মারতে শিখি আর পার্টি অফিস দখল করতে শিখি, তাহলে আমার তিনতলা বাড়ি উঠবে, পাঁচটা গাড়ি হবে, মাথা উঁচু করে ভদ্রলোকের মতো করে বাঁচবো। যে গোবর খাটিয়ে পরিশ্রম করবে, আজকে তার মতো অসহায় কেউ নেই। আর যেই গুন্ডাগুলোর জন্য, এই ক্রিমিনালগুলোর জন্য যারা ছেঁচড়ামি করবে, তাদের থেকে বড় ভদ্রলোক আজকে মেদিনীপুরে আর কেউ নেই। তারা খালি মাথা উঁচু করে বাঁচবে, বাকি সবাই মাথা উঁচু করে চলবে। এইভাবে তোমাকে দিনের রক্ত মাতঙ্গিনী হাজরার রক্ত শরীরে নিয়ে জন্মেছে যে ছেলে মেয়েরা, তাদের জন্য ভবিষ্যৎ লেখা থাকবে।
বীরেন্দ্র শাসমলের রক্ত শরীরে নিয়ে জন্মেছে, সুকুমার সেনগুপ্তের ঐতিহ্য শরীরে নিয়ে জন্মেছে যে ছেলেমেয়েরা, তাদের এই জীবন হবে মেদিনীপুরে দিনের পর দিন। কি না দিয়েছে এই জেলা মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার বিনিময়ে এরা কি দিল? একটা সময় পরে যখন শুভেন্দু অধিকারীরা দলবদল করলো, আমাদের যত কংগ্রেসের উপর যত অত্যাচার, আমাদের যত পার্টি অফিসে যত হামলা, এমনকি আজকে এখানকার বিধায়ক নির্লজ্জের মতো শুভেন্দু অধিকারীর পেছন পেছন ঘুরে বেড়ায়। আমরা ভুলে যাইনি সেই দিন দু হাজার ষোলো সালে জেতার পরে মাঝরাত্রির বেলা ফোন করে কাঁদছিলেন, আমার মেয়েকে মেরে ফেলবে suvendu adhikary, আমার বাড়িতে ফোন মেরেছে suvendu adhikary. কলকাতা থেকে রবীন্দ্র অজিত চৌধুরীরা ছুটে এসেছিলেন, আমরা ছুটে এসেছিলাম, মরে গেল সেদিন suvendu adhikary ঢাকার গোটা পরিবার। এই পরিতোষরা আক্রান্ত হয়েছে, মার খেয়েছে, পুলিশ কেস খেয়েছে, জেলে যেতে হয়েছে এদেরকে এই তাপসী মন্ডলের জন্য, এনাকে জেতানোর জন্য এনার পরিবার মার খেলে শুভেন্দুর কাছে, সেই পরিবারকে বাঁচানোর জন্য। আজকে লজ্জা করে না সব ভুলে গিয়ে সেই শুভেন্দুর পেছন পেছন দালালি করে ঘুরে বেড়াচ্ছে। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা প্রমাণ করবেন, আমাদের ভরসা আছে, আপনাদের আস্থা আছে, আপনারা প্রমাণ করবেন। টাকা এদের এই শুভেন্দুদের এই গরু পাচারের টাকায়, কয়লা বিক্রির টাকায় কতগুলো গরুকে কেনা যায়, আর সচ্চা মানুষকে কেনা যায় না। ওরা কতগুলো নেতাকে কিনে থাকতে পারে, কিন্তু এদের সাধারণ মানুষকে কিনতে পারেনি। আপনারা হলদিয়ার মানুষ, আপনারা এটা প্রমাণ করবেন। আজকে চাইলে ওরা কি কি না করতে পারতো বলুন তো এই জেলার জন্য? এই জেলা থেকে এক চেটিয়া ভাবে তৃণমূল congress জিতেছিল পঞ্চায়েতে, বিধানসভায়, জেলা থেকে মন্ত্রী হয়েছিল, গোটা অধিকারী পরিবার করে কমে খেয়েছে, জেলাকে নিম্নে নিম্নে খেয়েছে। তার বিনিময়ে এই জেলা এই এই দলগুলোর কাছ থেকে কি পেল? গোটা পশ্চিমবাংলার দলগুলোর কাছ থেকে কি পেল? যে রাজ্যে কোনোদিন তৃণমূল কংগ্রেসের একটা পঞ্চায়েত মেম্বার ছিল না, সেই রাজ্যে আজকে যে রাজ্যে কোনোদিন bjp র একটা পঞ্চায়েত মেম্বার ছিল না, সেই রাজ্যে আজকে bjp র আঠারোটা এমপি ঘুরে বেড়াচ্ছে, সাতাত্তরটা এমএলএ ঘুরে বেড়াচ্ছে। চাইলে পারতো না bjp এই রাজ্যকে একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় দিতে, চাইলে পারতো না ওরা এই মেদিনীপুরকে একটা এইমস দিতে, ওরা চাইলে পারতো না একটা বড় ভারী শিল্প দিতে, ইস্পাত কারখানা দিতে, একটা বড় শিল্প দিতে, ওরা চাইলে পারতো না একটা নতুন বিদ্যুতের প্রকল্প দিতে নদীর ধারে এধারে। চাইলে ওরা কি না করতে পারতো তার বিনিময়ে ওরা কি দিল ওরা আমাদের রাজ্যকে? মাঝখান থেকে আমাদের রাজ্যে ঘরে ঘরে ছেলে মেয়ে যতটুকু ব্যবস্থা চালু ছিল আমাদের রাজ্যে, এমন নয় যে বামফ্রন্ট সরকারের আমলে ধনধান্য পুষ্প ভরা ছিল সবকিছু, মানুষের কোনো অভাব ছিল না, অভিযোগ ছিল না, তা নয়, কিন্তু যতটুকু যা ছিল তা আজকে কোথায়? আমাদের চেনা পরিচিতরা, আমার বাড়ি কলকাতায়, আমি ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের চেনা পরিচিত কোনো আত্মীয় যদি হলদিয়া চত্বরে থাকে, তার যারা পরিচিতরা কলকাতায় কি বাগুইহাটিতে কি বিরাটিতে কি কৃষ্ণনগরে কি রানাঘাটে থাকে, আমাদের কারো কোনো চেনা আত্মীয় হলদিয়া থাকলে আমরা তাদেরকে বলতাম, ছোটবেলা বলতে শুনেছি লোককে যে হ্যাঁ আমার ঘরের ছেলেটার ঘরের মেয়েটার একটা চাকরির দরকার, তোদের ওখানে তো অনেক কারখানা আছে, ছোট বড় মাঝারি কারখানা আছে, অনেক চাকরি বাকরি আছে, দেখিস না কোনো কারখানায়, কোনো কোম্পানিতে, কোনো অফিসে যদি আমার ছেলেটার আমার মেয়েটার জন্য একটা কাজের ব্যবস্থা করা যায়। যে এলাকা একসময় ছিল এই গোটা শিল্পাঞ্চল, গোটা বাংলার মানুষ জানতো যে ওখানে গেলে কাজ পাওয়া যাবে। আজকে সেই হলদিয়ায় তাকিয়ে দেখুন, আজকে সেই তমলুকে তাকিয়ে দেখুন, ঘরকে ঘর, আপনি সামনে রাস্তা দিয়ে যদি হেঁটে যাওয়া হয় পাড়ার মধ্যে একটার পর একটা বাড়িতে কর্মী করে বেড়ালে দেখা যাবে বাড়ির বয়স্ক মানুষরা রয়েছেন, ছেলে মেয়ে কাজ করতে বাইরে চলে গেছে, কেউ চাকরি করতে বাইরে গেছে, কেউ ব্যবসা করতে বাইরে গেছে, এমনকি দিন মজুরির কাজ করার জন্য, মাটি কাটার কাজ করার জন্য প্রচুর লোককে বাইরে চলে যেতে হয়েছে। এইটা প্রাপ্য ছিল না। আজকে নাকি এরা বিরাট তদন্ত করছে। suvendu adhikary উঠতে বসতে কোথায় কোথায় একটা রাজ্যের বিরোধী দলনেতা হয়েছে, অনেকে বলে নাকি সে নাকি বিরাট বিরোধী দলনেতা। ওর কতগুলো, ওর টাকায় চলা কতগুলো ইউটিউবার আছে, তাদের কাজ হচ্ছে রাত দিন ইউটিউবে ভিডিও বানানো, যে গোটা পৃথিবী মিথ্যে খালি শুভেন্দু সত্য। শুভেন্দু এত ভালো বিরোধী দলনেতা, ও এমন লড়াই করছে, ও এমন রুখে দাঁড়াচ্ছে, ওই ক্ষমতা আর কারণ নেই। এর আগে বাংলায় বিরোধী দলনেতা কারোর ক্ষমতা ছিল না, একটা শুভেন্দু আছে, ওর পয়সায় খায়, ওর পয়সায় পরে রাত দিন উঠতে বসতে ওর চামচাগিরি করে সমস্ত ভিডিও বানাচ্ছে, আর সেই সমস্ত ভিডিও বসে বসে মোবাইলে দেখছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, একবার দুটো হাত ধরে ভাবুন তো, ও কি করেছে বিরোধী দলনেতা হিসেবে? কোন কাজটা করেছে, কোন কাজটা করেছে সরকারকে কোন প্রশ্ন অসুবিধায় ফেলতে পেরেছে? কদিন আগে, এক বছর আগে পঞ্চায়েতের ভোট হল, আমরা শূন্য পাওয়া পার্টি, আমাদের কোনো এমএলএ নেই, আমার এমএলএ শূন্য পাওয়া পার্টি। আমরা খবর পেতে বললাম, অনেক দেখা হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীকে আর আদালতকে আর ইলেকশন কমিশনকে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবো, কোন কেন্দ্রীয় বাহিনীর ভরসায় নয়, নিজের জনগণের বাহিনীর ভরসায় নিজের কোমরের জোরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবো, নিজের কোমরের জোরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবো। দশটার মধ্যে পাঁচটা জায়গায় পেরেছি, পাঁচটা জায়গায় পারিনি, কিন্তু অন্যের মুখের দিকে তাকিয়ে বসছিলেন না। একটা বিরোধী দলনেতা হয়েছে, তার দল কেন্দ্রীয় সরকার চালায়, কোথায় কোথায় মোদিজির সাথে কথা হচ্ছে আমার, কোথায় কোথায় অমিত শাহের সঙ্গে কথা হচ্ছে আমার, কোথায় কোথায় অমুকের সাথে কথা হচ্ছে, তমুকের সাথে কথা হচ্ছে, সত্যি কথা হয়েছে কিনা মোদির ফোন ধরে কিনা কে দেখতে গেছে, উপরে কথা হয়েছে, বাংলায় সত্যি কথা হয়েছে, কোথায় কোথায় সিবিআই পাঠিয়ে দেবো, ইডি পাঠিয়ে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, করে কি করবো? রাজ্যের একটা বিরোধী দল নেতা যেদিন ভোট ঘোষণা হয়েছে পঞ্চায়েতের ভোট, মাঠ ময়দান সব ছেড়ে দিয়ে রাজভবনে গিয়ে গভর্নরের করে বসে রইল। আর তখন এই abhijit ganguly ছিল, তখন থেকে শুভেন্দু চামচাগিরি করে, আমরা তখন জানতাম না, পরে জানতে পেরেছি। তাদের কাছে গিয়ে আদালতে আমাকে কেন্দ্রীয় বাহিনী দিন, কেন্দ্রীয় বাহিনী দিন, কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোটে লড়তে পারবো না। আদালতের রায় কেন্দ্রীয় বাহিনী হলো। এমন মোদী অমিত শাহর কথা শুনে হাইকোর্ট বলে দিল কেন্দ্রীয় বাহিনীকে আনতে হবে। আদালত নির্দেশ দিয়ে দিল, রাজ্যের ইলেকশন কমিশন বাধ্য হলো কেন্দ্রীয় বাহিনী চাইতে। তারপরে মোদী অমিত শাহ আর শুভেন্দু ফোন করলো না, হাইকোর্ট নির্দেশ দিয়ে দেওয়ার পরে সেই কেন্দ্রীয় বাহিনী পঞ্চায়েত ভোটের সময় পশ্চিমবাংলায় এসে পৌঁছলো না, পশ্চিমবাংলার মাটিতে পা রাখলো না। এই হচ্ছে শুভেন্দু কথা মোদী অমিত শাহের কাছে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় যা গুরুত্ব রয়েছে bjp র কাছে, আরএসএস এর কাছে, তার চার ভাগের এক ভাগ গুরুত্ব যদি শুভেন্দুর থাকতো তাহলে পঞ্চায়েত এই দিন দেখতে হতো। কি হলো? মাঠ ময়দান সব খালি করে bjp চলে গেল। গর্ব করে বলতে পারি, দু হাজার এগারোর পর থেকে খালি মার খেয়েছিলাম, গত পঞ্চায়েতের তৃণমূলকে মার দিয়ে বুথ রক্ষা করেছি, দশটার মধ্যে পাঁচটার মধ্যে লোককে নিজের কোমরের জন্য মার দিয়ে রক্ষা করেছি। ওরা তো ইডি আছে, সিবিআই আছে, মঞ্চে দাঁড়িয়ে বলে ইডি পাঠিয়ে দেবো, সিবিআই পাঠিয়ে দেবো, পাঠাও ইডি, পাঠাও সিবিআই। জানো না কার কাছে টাকা আছে? জানো না কোথায় টাকা আছে? এই আপনারা জানেন পঁচিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়ে গেছে। এখন একটা স্টে অর্ডার হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব আনন্দ হচ্ছে। আজকে নাকি দুপুরবেলা কোথায় মিটিং করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে ঘুরে ঘুরে বলছেন যে cpim এর বিকাশ বাবু সে নাকি মামলা করে করে লোকের চাকরি খাচ্ছে। খুব ভালো হতো না মামলা না করলে, বেশ পাথর খাটের তলার টাকাগুলো পাথর খাটের তলায় চলে যেত, সেখান থেকে আপনার খাটের তলায় পৌঁছে যেত, আপনার ভাইপোর খাটের তলায়, আলমারির তলায় হতো। কিন্তু আপনাকে তো ওই সুখ দেবে বলে আমরা কমিউনিস্ট পার্টি করি না। জিতি বা হারি, আপনাদের দলের নেতা মন্ত্রীর খাটের তলায় কেন, দরকার হলে গলার ভেতর হাত ঢুকিয়ে যেখানে আপনি তারা বার করে আনবো। কেস করেছি, মামলা করেছি, আবার করবো। করে তারপরে বলে ওরা লোকের চাকরি খাচ্ছে। আরে হাইকোর্ট আপনারা জানেন একবার নয়, দুবার নয়, তিন তিনবার, তিন তিনবার এসএসসি কে বলেছিল যে আমরা জানি এই পঁচিশ হাজার ছেলে মেয়ের সবার চাকরি বেআইনি নয়, জাল নয়, এদের মধ্যে অনেকে যোগ্য রয়েছে, আপনারা এই পরীক্ষা নিয়ে লিস্ট তৈরি করেছেন, যোগ্য ছেলে মেয়েদের লিস্ট। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তার বাইরেও নিয়োগ হয়েছে। আমরা খালি আপনাদের কাছ থেকে জানতে চাই বেআইনি নিয়োগ কোনগুলো আপনারা জানেন, সেই তালিকাটা আমাদেরকে দিয়ে দিন, তাহলে তাদের চাকরিটাকে খারিজ করা হবে। বাকি যে ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই, যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে। একবার নয় তিনবার স্কুল সার্ভিস কমিশনকে এই প্রশ্ন করেছে হাইকোর্ট, তারা উত্তর দেয়নি। ছ হাজার বেআইনিভাবে চাকরি কেনা ছেলে মেয়ের নামটা বলতে অস্বীকার করেছে বলে আজকে পঁচিশ হাজার ছেলে মেয়ের চাকরির উপর একটা এত বড় একটা প্রশ্ন চলে গেল। আজকে ভাবতে পারে স্টে অর্ডার হয়ে গেছে, কোনো আনন্দ থেকে এটা বলছি না, আশঙ্কা থেকে বলছি, এরকম স্টে অর্ডার আমরা আগে অনেক দেখেছি।
আপনাদের মনে আছে একসময় পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা যাবে না এই বলে স্টে অর্ডার হয়েছিল? হাইকোর্ট রায় দেওয়ার পরে আধ ঘন্টার মধ্যে ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছিল যে পার্থকে এখন ধরা যাবে না। কি হলো? সেই পার্থ এখন জেলে ভাত খাচ্ছে, গত দুটো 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 জেলে কাটিয়েছে। কি হবে এই স্টে অর্ডারে? এই স্টে অর্ডার আমরা সবাই জানি কিছুদিনের জন্য হয়, পরের বার বেরিয়ে। এই যে রায় হাইকোর্ট দিয়েছিল, তারপরে এই রায়ের উপর এর আগেও সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছিল, ডিভিশন বেঞ্চে ফেরত এসেছিল। কি হলো? কয়েক মাস মামলা চলার পরে সেই রায়টাই বহাল থাকলো, ছেলে মেয়েগুলো চাকরি চলে গেল। আজ বাদে কাল এটা আবার হতে পারে, এটা আমাদের আনন্দ নয়, এটা আমাদের আশঙ্কা, এটা হতো না। আজও যদি এসএসসি বলে দেয় যে কারা কারা টাকা দিয়ে চাকরি কিনেছে, হাইকোর্টে না বলে দেয়, যদি সুপ্রিম কোর্টে বলে দেয়, তাহলে বাকিদের চাকরিগুলো বেঁচে যাবে। কিন্তু এসএসসি বলতে পারবে না, কেননা এসএসসি জানে যারা টাকা খেয়েছে তৃণমূলের নেতারা, তাদের একটারও পিঠের চামড়া আসতে থাকবে না। যদি যাদের কাছ থেকে টাকা নিয়েছে সেই ছেলে মেয়েগুলো চাকরি যায়, একটা তৃণমূল নেতার পিঠের চামড়া আসতে পারবে না। এসএসসি বলতে পারবে না। কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা দেখেছেন কদিন আগে যারা আজকে খুশি হচ্ছেন এটা ভেবে যে বিরাট শাস্তি পাচ্ছে শুভেন্দুরা, বিরাট ইডি সিবিআই, মাদুরের মতো মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে মোদির পুলিশ, দিদির পুলিশ, এমন করে বলে মোদির পুলিশ, যেন মোদির বাপের শ্বশুর বাড়ি থেকে টাকা আসে পুলিশের মায়ের, নাকি মোদির পুলিশ ওদেরকে ধরছে। ওদেরকে তো ধরেছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তো ধরেছিল, মদন মিত্রকে তো ধরেছিল। আমরা তো খুব আনন্দ পেয়েছিলাম যখন সুদীপ ব্যানার্জিকে মদন মিত্রকে ধরেছিল। কি হলো? আমাদের এই আনন্দ কদিন টিকলো? যে লোকগুলোর বাকি জীবনটা জেলে পচে মরার কথা ছিল, তারা আজকে লাল বাতি গাড়ি চড়ে পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। আপনারা জানেন আজকে যখন আমরা এই সভা করছি, আপনারা যখন সভার প্রস্তুতি নিচ্ছিলেন, আপনারা যখন হয়তো এখানে জড়ো হচ্ছিলেন এই সভায় আসার জন্য, আশপাশে যারা দোকান করছেন, বাজার করছেন, যারা রাস্তা দিয়ে যাচ্ছেন, অনেকে খবর পেয়েছেন, অনেকে খবর পাননি। তৃণমূলের জীবন কৃষ্ণ সাহা পাঁচিল টপকে পালাতে গেছিল, সিবিআই ধরতে গেছিল বলে গ্রেপ্তার হয়েছিল আজ থেকে কয়েক মাস আগে এই নিয়োগ দুর্নীতিতে। আজকে দুপুরবেলা হাইকোর্ট থেকে বেল পেয়ে গেছে, আজকে দুপুরবেলা হাইকোর্ট থেকে বেল পেয়ে গেছে। বলুক শুভেন্দু এসে, কার ব্যর্থতায়, কার অযোগ্যতায়, কোন সেটিং এ যে লোকটা সিবিআই হাত থেকে ফাঁসির লোকটা পালাতে যাচ্ছিল, সে আজকে বেল পেয়ে গেল হাইকোর্ট থেকে। মানিক ভট্টাচার্য জেলে আছে, ওর গোটা পরিবার জেলে ছিল, বউ জেলে ছিল, ছেলে জেলে ছিল, মানিক জেলে ছিল। বউ ছেলে ইতিমধ্যে বেল পেয়ে গেছে, কদিন পরে মানিকও পেয়ে যাবে। কদিন টিকছে বলুন তো আমাদের এই আনন্দ? শেষ বিচার কবে পাবে আমাদের রাজ্যের মানুষ? কবে পাবো আমরা শেষ বিচার? আপনারা জানেন গত এক তারিখ, এই মাসের এক তারিখ, কুণাল ঘোষ তৃণমূলের সাধারণ সম্পাদক ছিল, দুপুরবেলা তৃণমূল থেকে লাথি খেয়েছে, সন্ধ্যেবেলা টিভিতে এবিপি আনন্দের সুমন দেখে ইন্টারভিউ দিচ্ছে। সেটা বলছে যে বুঝলে সুমন, আমি যখন জেলে ছিলাম, এমন করে বলছে আমি যখন জেলে ছিলাম যেন স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে সত্যাগ্রহ করতে গিয়ে জেলে গেছিল, গেছিলিস তো ওই চুরির কেসে জেলে, লোকের পকেট মার থেকে জেলে গেছিলি শেষরা মাল একটা। সে আবার বসে বলে আমি যখন জেলে ছিলাম, লজ্জা নেই শরম নেই, বলছে তখন আমার কাছে জেলার আসলো। চিন্তা করুন, পশ্চিমবাংলার একটা জেলের জেলার সরকারের একটা হাই র্যাঙ্কের অফিসার, আমার মতো ফালতু লোক নয়, একটা হাই র্যাঙ্কের অফিসার গভর্নমেন্টের, সে এসে আমাকে বলছে, কুণাল ঘোষ বলছিল, ওখানে কি এসে বলছে, কুণালবাবু আমার এই পরিচিত এসএসসিতে চাকরি হয়ে গিয়েছিল, পরীক্ষায় পাশ করেছে, তো আপনাদের দলের অমুক নেতা সাড়ে সাত লাখ টাকা চেয়েছে ওর কাছ থেকে চাকরিটার জন্য। এ অনেক কষ্টে পাঁচ লাখ টাকা জোগাড় করেছে, তার বেশি পারছে না, যদি আপনি একটুখানি বলে কমিয়ে দেন। মানে ভাবুন কত বড় মহাপুরুষ এরা, ঘুষের টাকায় আবার ডিসকাউন্ট অফার চালু করেছে, আপনি যদি বলে একটু কমিয়ে দেন। তখন সুমনকে জিজ্ঞেস করছে কুণালকে যে কি বলছে কুণাল দা, এটা সিরিয়াস ব্যাপার, তুমি অত্যন্ত সিরিয়াস অভিযোগ, তুমি তাহলে জানো সেই লোকটি কি? বলছে হ্যাঁ জানি। তো তাহলে তুমি বলতে চাইছো সে এখনো জেলে নেই, জেলের বাইরে আছে, বল তো বিয়েতে। তুমি চোরকুণাল উত্তরে বলছে খালি জেলের বাইরে আছে না সুমন, ঈশ্বর করুন যেন আমাদের আর নামটা নিতে না হয়, আমার তো নামটা নিচ্ছি না। এই যে লোকটা আজকে রাজ্যের মন্ত্রিসভায় একজন মন্ত্রী হয়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন, সে আজকে রাজ্যের মন্ত্রিসভায় মন্ত্রী হয়েছে। রাত্রি আটটার সময় এবিপি আনন্দে বসে কুণাল ঘোষ চোরকুণাল পায়ের উপর পা তোলাতে তোলাতে বলছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, যারা এই শুভেন্দুর বাপের কথা শুনে ভাবেন ওরা ইডি সিবিআই ইডিরা তদন্ত করছে, একবার দু ঘন্টা ভাববেন তো, সত্যি যদি আজকে সিবিআই তদন্ত করতো কি হওয়া উচিত ছিল? ওই চোরকুণাল ওই দিন কথাটা বলা শেষ করে স্টুডিও থেকে বেরোতে পারলো কি পারলো না, ওই ঘরের বাইরে পা রাখার সঙ্গে সঙ্গে ওর কাছে এবিপি আনন্দের অফিসের লোকেরা এসে বলবে, দাদা আপনার জন্য সিবিআই অফিসার আমার সাথে বসে চলুন, আপনাকে নিয়ে যেতে বলছে। সোজা ওখান থেকে নেবে, নিচে সিবিআই গাড়ি দাঁড়িয়ে থাকবে, এবিপি আনন্দের অফিসের বাইরে চোরকুণালকে ধরে গাড়িতে তুলবে, নিজাম প্যালেসে নিয়ে যাবে, বসিয়ে বলবে যে নামটা বলুন, সেই মন্ত্রীর নামটা বলুন যে সাড়ে সাত লাখ টাকায় আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে চাকরি বিক্রি করেছে, নামটা বলুন। আমি বলছি না গ্রেপ্তার করতে হবে কুণালকে, কিন্তু নামটা বলতে হবে। যদি নাম না বলেছেন তাহলে আপনাকে গ্রেপ্তার করবো। নাম বলুন, আমরা খুঁজছি সেই লোকগুলোকে যাদের পাপে আজকে বাংলা মায়ের কোল খালি হয়েছে, যাদের পাপে আজকে ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে, নামগুলোকে বলুন। নামটা বলতো সিবিআই এর গাড়ি ওই রাত্রিবেলা যেত সেই মন্ত্রীর বাড়িতে, সেই মন্ত্রী যে হরিদাস সরকার, তার বাড়িতে যেত, চুলের মুঠি ধরে বাড়ি থেকে বার করতো, গাড়িতে তুলতো, জেলে ঘাটটা চালিয়ে ঢোকাতো। বলুন, এইটা হওয়া উচিত ছিল কি উচিত ছিল না? তার বদলে কি হলো? হিমন্ত বিশ্ব শর্মা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী, তিনি জেল খাটতে পারেন, অরবিন্দ কেজরিওয়ালের মতো একজন মুখ্যমন্ত্রী জেল খাটতে পারেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের চোরগুলো এত বড় হল, টিভিতে বসে লাইভ ইন্টারভিউ দিচ্ছে যে আমাদের মন্ত্রিসভায় সাড়ে সাত লাখ টাকা দিয়ে চাকরি বিক্রি করা মন্ত্রী রয়েছে, তারপরেও আজকে এক তারিখ থেকে চোদ্দ তারিখ হয়ে গেল, দু সপ্তাহে সিবিআই একটা বারের জন্য চোরকুমারকে এই প্রশ্নটা বলবো না যে সেই লোকটার নামটা কি আপনি জানেন যে টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে? আপনারা বলুন, এটা তদন্ত হচ্ছে। এই যদি তদন্তের চেহারা হয়, এখন দেখি অমিত শাহ পশ্চিমবাংলায় এসে বলছে, একদিন আপনারা যা দেখেছেন এটা ট্রেলার ছিল, এরপরে গোটা সিনেমা দেখবেন। ভাবুন কত বড় নির্লজ্জ এরা, মঞ্চে দাঁড়িয়ে বলছে একটা ট্রেলার দেখাতে নাকি এদের দশটা বছর সময় লেগেছে। তাহলে ভাবুন গোটা সিনেমা কত হাজার বছরে গিয়ে শেষ হবে। কে বসে থাকবে বলুন তো এদের গোটা সিনেমা দেখার জন্য? এটা তদন্ত হচ্ছে না ছ্যাবলামো হচ্ছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্ফালন করে, সারা জীবন congress করে তৃণমূল করে ভোটের আগে হাওয়া বুঝে bjp তে গিয়ে বুঝে গেছে এখানে মমতা ব্যানার্জির ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে দলের মালিক হবে, আমার দ্বারা কিছু হবে না, আমি পাত্তা পাবো না। মমতা ব্যানার্জির পেছন পেছন দাঁড়িয়ে থাকতে হবে, ভাইপোর পেছন পেছন দাঁড়িয়ে থাকতে হবে, পাল্টে দিয়ে bjp তে গেছে। গিয়ে বলে বেড়ায়, এমন করে বলে ইডি সিবিআই ইডি সিবিআই, যেন সমস্ত মামাতো মাস্তাতো ভাইরা সব ইডি সিবিআই চালাচ্ছে। এত ক্ষমতা আছে ইডিকে সিবিআই এর ক্ষমতা থাকলে প্রশ্ন করে, প্রশ্ন করে কেন কুণাল ঘোষকে জিজ্ঞেস করা হচ্ছে না কোন চোর মন্ত্রী বসে আছেন মমতা ব্যানার্জি ক্যাবিনেটে, কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? তার বদলে ইডি সিবিআই কোন কাজে লাগে? তৃণমূল congress এর বিভিন্ন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বারগুলো, কর্মাধ্যক্ষগুলো, বড় বড় মাথাগুলো, ব্লকের সভাপতিগুলো, যারা কোটি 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 টাকা মাল কামাচ্ছে, শুভেন্দু সব জানে, সারা জীবন তৃণমূলে ঘরে করেছে, সবার সাথে সবার যোগাযোগ রয়েছে, রাত্রিবেলা ফোন করে খবর নিয়ে না তোর কাছে কত উঠেছে, কত, ঠিক আছে তার মধ্যে এতটা আমাকে পাঠিয়ে দিবি, খালি টাকা দিয়ে পাঠালে হবে না, কিছু শান্তিপুঞ্জে পাঠাতে হবে, আমাকে এতটা পাঠিয়ে দিবি তাহলে তোর কাছে ইডি যাবে না, সিবিআই যাবে না। যে ইডি সিবিআই কাজ ছিল তৃণমূলের চুরি বন্ধ করা, সেই ইডি সিবিআই শুভেন্দু চুরির ব্যবস্থা করতে পশ্চিমবাংলাতে। মাঝখান থেকে যে ছেলে মেয়েগুলো প্রতারিত, যে মানুষ অত্যাচারিত, তৃণমূল থাক কি bjp থাক, তাদের কপালে লেখা আছে তারা রাস্তায় বসে অনশন করবে, তারা রাস্তায় বসে ধর্ণা করবে।
এই চলবে বলুন তো আমাদের রাজ্যে দিনের পর দিন। দেখুন, আপনারা জানেন এই যে যেদিন এই হাইকোর্ট রায় দিয়েছিল পঁচিশ কোটি ছেলে, পঁচিশ হাজার ছেলে মেয়েকে তার মাইনের টাকা ফেরত দিতে হবে, আমরা দাঁড়িয়ে বলেছিলাম আপনাদের মধ্যে কে কে আছে যে তৃণমূলের লোকেদেরকে টাকা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছেন, আমাদেরকে বলুন, আমরা যাবো আপনাদের সঙ্গে তার বাড়ি থেকে টাকা বার করে আনার জন্য। আমরা বলেছিলাম। এই কথা suvendu adhikary রা বলতে পারেনি, কারণ আপনারাও খুব ভালো করে জানেন। আজকে যদি মেদিনীপুরের ছেলে মেয়েরা ঠিক করে চাকরির জন্য যাকে টাকা দিয়েছিলাম তার বাড়িতে যাব টাকা ফেরত দিতে, তাহলে মেদিনীপুরের এই ছেলে মেয়েদেরকে মিছিল করে শান্তিকুঞ্জে যেতে হবে, suvendu adhikary দিব্যেন্দু অধিকারী বাড়িতে যেতে হবে ওই টাকা ফেরত দেওয়ার জন্য। এখানে চোর অন্য কেউ নয়, এই মাটিতে চোরের নাম শুভেন্দু, এই মাটিতে চোরের নাম শিশির অধিকারী, এই মাটিতে চোরের নাম দিব্যেন্দু সৌমেন্দু। ওরা চুরি করেছে এই মাটিতে। আর এখন bjp তে গিয়ে ভেবেছে চুরির টাকা বাকি জীবনের জন্য হজম করে নেবে। ওদের দোষ কি বলুন? এরা তো ছিচকে চোর, এদের থেকে বড় বড় চোর। ওই নারায়ণ রানে থেকে শুরু করে অজিত পাওয়ার থেকে শুরু করে প্রফুল প্যাটেল থেকে শুরু করে বিভিন্ন দলের হাজার হাজার কোটি টাকা চুরি করেছে যে চোরেরা। এরকম পঁচিশটা বড় বড় চোর bjp তে যোগ দিয়েছে গত দশ বছরে, তাদের মধ্যে তেইশ জনের নামে ইডি সিবিআই এর তদন্ত বন্ধ হয়ে গেছে। আমরা বাংলার মানুষ পরিহাস দেখছি। সারদায় সুদীপ্ত সেনের কাছ থেকে পয়সা খেয়েছে যে লোকটা, নারদায় পয়সা খেয়েছে যে লোকটা, চাকরি বিক্রির টাকা খেয়েছে যে লোকটা, বেআইনি গরু পাচারের কয়লা পাচারের টাকা খেয়েছে যে লোকটা, সে এখন নিজে সিবিআই হেফাজতে যাওয়ার বদলে মঞ্চে দাঁড়িয়ে অন্যকে সিবিআই ভয় দেখায়। আমরা বলছি, যদি আমাদের সরকার এসছে, এই প্রতিটা বন্ধ মামলার ফাইল খুলবে। চোর সে যে দলে থেকে থাক না কেন, সে তৃণমূলে থাক, সে bjp তে থাক, যে দলে থাক, প্রতিটা বন্ধ মামলার ফাইল খুলবে, প্রতিটা বন্ধ মামলা ইডি সিবিআই আবার চালু করবে। এই কাজ আমরা করবো, এর জন্য আপনারা আমাদের পাশে থাকুন। এখন দেখবেন মমতা ব্যানার্জির চোর ভাইপো ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে লোককে বিভিন্ন জায়গায় মিটিং করে যে আমরা হারলে ওরা হারলে নাকি লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে। কেন রে বলছো? তোর বাড়ির টাকা তোর বাড়ির আলমারি থেকে আসে, কি হলি রে তুই? তুই কোন হলি আসবে? তুই হারলে লোকের টাকা বন্ধ হয়ে যাবে, তোর পিসির ছবি বিক্রির টাকা এগুলো। আর তুই তো ভাই কদিন করে এমনি জেলে থাকবি, তুই জেলে ভাব নিয়ে ভাব, তোর আবার লক্ষ্মীর ভান্ডার সরস্বতী ভান্ডার নিয়ে ভাবতে কে বলেছে? আপনাদেরকে বলছি, যদি আমরা জিতেছি, যদি তৃণমূল হেরেছে, এই কথাটা আপনারা জানলে হবে না, এই কথা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। যেখানে যেখানে আমরা জিতবো, একটা নয়া পয়সা কোনো সরকারি প্রকল্পের কোথাও বন্ধ হবে না। কি লক্ষ্মীর ভান্ডার, কি বার্ধক্য ভাতা, কি বিধবা ভাতা, অন্য যে কোনো টাকা। শুনুন, এই বার্ধক্য ভাতা বাংলায় চালু করেছিল বামফ্রন্ট সরকার।
বেকার ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার। কোনদিন জ্যোতি বসুকে কথা বলতে শুনেছেন? বুদ্ধদেব ভট্টাচার্যকে কথা বলতে শুনেছেন যে আমরা কোথাও হারলে লোকের টাকা বন্ধ হয়ে যাবে? তারা জানতেন যে টাকাগুলো তাদের পকেটের টাকা না, তারা চাইবেন না বন্ধ করে দেবেন। সরকারের টাকা বন্ধ করার ক্ষমতা কারণ নেই। প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন তেমন পাবেন। তাহলে কি বন্ধ হবে? আজকে একটা প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোককে ঘুষ দিতে হয়, দু হাজার টাকা দাও, তিন হাজার টাকা দাও, তারপর তোমার লক্ষ্মীর ভান্ডার চালু হবে। ওদেরকে আগে বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে আসো, তারপরে তোমার বাড়ি ইন্সপেকশন হবে, তোমার চেক তৈরি হয়ে আসবে। এই যে জুলুমবাজি, ওদের মিটিং এ যাও, মিছিলে যাও, নাহলে লিস্ট থেকে নাম বাদ যাবে। এই যে তৃণমূলের জুলুমবাজি, জুলুমবাজি বন্ধ হবে, কাটমানি বন্ধ হবে, প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো বেশি করে পাবেন, আর ভালো করে পাবেন যদি আমরা জিততে পারি। আর যদি দিদির ওই গরুচোর ভাইপো মনে করে কোথাও ওরা হারলে লোককে জব্দ করার জন্য, লোককে টাইট দেওয়ার জন্য, দুদিনের জন্য প্রকল্পের টাকা বন্ধ করে দেবে, তাহলে আমরা এইটুকু বলছি, যদি পাথর খাতের তলা থেকে টাকা বার করতে পেরে থাকি, তাহলে নবান্ন থেকেও লক্ষ্মীর ভান্ডারের টাকা বার করতে পারবো। কারো ক্ষমতা হবে না। সায়নকে আপনারা জেতান, কারো ক্ষমতা হবে না একটা নয়া পয়সা বন্ধ করে সায়ন লড়াই করবে। প্রতিটা নয়া পয়সা প্রত্যেকজন মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য সায়ন আছে, লড়াই করবে আপনাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদের আশীর্বাদে। এবং এই লড়াই কোনো ব্যক্তির সঙ্গে ব্যক্তির লড়াই না। যারা বিরোধী প্রার্থী আছেন তাদের বিরুদ্ধে আমি ব্যক্তিগতভাবে কিছু বলতে চাই না। abhijit ganguly কে একটা সময় বাংলার মানুষ ভরসা করতে শুরু করেছিলেন, শ্রদ্ধা করতে শুরু করেছিলেন, ভেবেছিলেন যে ওনার হাতে বাংলার ছেলে মেয়েরা ন্যায় পাবে। উনি কি করলেন? সেই ছেলে মেয়েগুলোকে পথে বসিয়ে দিয়ে নিজে নিজের চাকরির জন্য চলে গেলেন, নিজে নিজের আর কয়েক মাস চাকরি বাকি ছিল, নিজে চাকরি পরবর্তী রিটায়ারমেন্টের পরে কি করবেন তার জন্য চলে গেলেন। ভাবুন তো, মে মাসে ভোট, ওনার সামনে অগাস্টে রিটায়ারমেন্ট ছিল। যদি ওনার থাকতেই পারে একটা মানুষের ইচ্ছে রাজনীতি করার, ভালো কথা, আমরা সবসময় চাই শিক্ষিত মানুষ, সব মানুষ রাজনীতিতে আসুক, যে দলেরই আসুক না কেন। সুভেন্দু শুভেন্দুর মতো কতগুলো চোরেরা বলে যদি এরা সত্যিকারের ভদ্রলোক রাজনীতি করে, তবে আমাদের ব্যক্তিগত আপত্তি কিছু নেই। কিন্তু বলুন তো, আজকে অগাস্ট মাস পর্যন্ত বিচারক হিসেবে মামলাগুলোকে শেষ করে দোষীদেরকে জেলে ঢুকিয়ে প্রতারিত ছেলে মেয়েগুলোকে চাকরিটা পাইয়ে দিয়ে রিটায়ার করে রাজনীতি আসতে কি অসুবিধা ছিল? bjp করতেন না, চাইলে কখনো রাজনীতি আসা যেত, কিন্তু কি অগাস্ট মাসে bjp করা যেত, অগাস্ট মাসে এমপি হওয়া যেত না, অগাস্ট মাসে ভোটে দাঁড়ানো যেত না, মে মাসে ভোটটা হয়ে যাচ্ছে, জুন মাসে ভোটটা শেষ হয়ে যাচ্ছে। তার জন্য বাবু, তার জন্য ছেলে মেয়েগুলোকে পথে বসিয়ে যারা আপনাকে ভগবান করেছিল, বাড়ির দেওয়ালে বাপ মার সঙ্গে আপনার ছবি রাখতো, রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে আপনার ছবি রাখতো অভিজিৎ বাবু, সেই ছেলে মেয়েগুলোর সঙ্গে এত বড় প্রতারণা, এত বড় গাদ্দারি করলেন। আপনি মাঝপথে ছেড়ে চলে গেলেন, আপনার জায়গায় অন্য বিচারপতি বসবে, সেটা বড় কথা নয়।
বড় কথা কি জানেন তো, আজকে আপনি একটা সিদ্ধান্তে তৃণমূলকে এটা বলার সুযোগ করে দিলেন পাড়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে আমরা ধোয়া তুলসী পাতা, আমাদের মতো নিষ্পাপ নারায়ণ কেউ নেই। abhijit ganguly র রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলে আমাদেরকে চোর বলছিল, নাহলে আমরা চোর নই, আমরা খুব ভালো লোক। তৃণমূলকে একটা এত বড় ফালতু অজুহাত দাঁড় করানোর সুযোগ দিয়ে দিলেন অভিজিৎ বাবু এই ছেলে মেয়েগুলোর সঙ্গে প্রতারণা করতে। ইতিহাস এইটারও বিচার করবে, সমকাল এইটারও বিচার করবে, তমলুকের মাটি এইটারও বিচার করবে। আর তৃণমূলের পক্ষ থেকে একজন দাঁড়িয়ে আছে, তাকে নিয়ে আমি এমনি কিছু বলতে চাই না, ও সম্পর্কে আমি জানি না খুব কম। সত্যি কথা বলতে দেখুন, তৃণমূল congress এর মমতা বন্দ্যোপাধ্যায় মাথার চুলের একটা উকুনের যা গুরুত্ব আছে, দেবাংশু সেইটুকু গুরুত্ব নেই। সুতরাং ওকে নিয়ে কথা বলে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। কিন্তু এইটুকু বলতে পারি, সায়ন একদিকে ভদ্র ছেলে, ভালো ছেলে, অন্যদিকে প্রচন্ড লড়াকু ছেলে। ও বড়দেরকে সম্মান করতে জানে, বন্ধুদেরকে বুকে জড়িয়ে ধরতে জানে, আবার কোথাও কোনো অন্যায় দেখলে, অভিশাপ দেখলে, বাড়াবাড়ি দেখলে চোখে চোখ রেখে লড়তেও জানে। এই লড়াইয়ের কাজে আপনারা পাশে থাকুন, ওকে আশীর্বাদ করুন, ওকে ভরসা দিন। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভরসা ওর উপর আপনারা করলে, আপনাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে আগামী দিনেও কাজ করার সুযোগ পাবে। আপনারা সেই সুযোগ ওকে দেবেন। আপনাদের কাছে আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।
আর।